নমস্কার সকল দর্শকবৃন্দকে স্বাগত। সকলে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতন আজকের দিন কেমন যাবে। আজ হচ্ছে সাতই August এবং বাইশে শ্রাবণ বুধবার। চলে আসুই, যেটা হচ্ছে গিয়ে যে আজকের দিন কেমন যাবে বলতে গেলে গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করছে কিভাবে সেটাও তো জানার দরকার। তাই প্রথমেই বলি, মেষ খালি, বৃষরাশিতে বসে আছে বৃহস্পতি এবং মঙ্গল, মিথুন খালি এবং কর্কটে বসে আছে রবি, সিংহে বসে আছে বুধ, শুক্র এবং চন্দ্র, কন্যায় কেতু, বুধ বক্রী হয়ে মানে সিংহে আছে, শনি বসে আছে নিজের ঘর কুম্ভে বক্রী অবস্থায় এবং রাহু মীন রাশিতে অবস্থান করছে। তো যেটা হচ্ছে কি, আজকে দুটো ভাগে বিভাগ করেছি যাতে করে এতক্ষণ আপনাদের সময় লাগে, যে আমি ভাগ ভাগ করে দিয়েছি মেষ থেকে কন্যা রাশি অবধি এবং তুলা থেকে মীন রাশি অবধি, তাতে কী হবে আপনাদের দেখতে সুবিধা হবে। তো চলে আসি মেষ রাশি। মেষ রাশির মানুষেরা এমনিতেই একটু কি হয়, কর্মপ্রবণতা হয়, তারা তাদের মধ্যে একটা চাঞ্চল্য ভাব থাকে, একটা সবসময় উদ্বেগ থাকে, কাজ নিয়ে তারা থাকতে ভালোবাসে। এই ব্যাপারটা কিন্তু মেষের মধ্যেও আছে, সবসময় চ্যালেঞ্জ দিয়ে কাজ করা। তো আজকের দিন তাদের কাছে চ্যালেঞ্জের নাকি অন্য ধরনের তা আমরা দেখি। প্রথম কথা হচ্ছে মেষ রাশিতে কোনো গ্রহ নেই, কিন্তু মেষের অধিপতি গ্রহ সে বসে আছে কোথায় না বৃষ রাশিতে। বৃষ রাশিতে এমনিতেই মঙ্গলের সঙ্গে শুক্রের সম্পর্ক মোটেই ভালো না এবং বৃহস্পতি মঙ্গলের সঙ্গে বসে আছে, বৃহস্পতিও শত্রুগৃহে বসে আছে, যদিও ধনভাবের কারক বৃহস্পতি, কিন্তু সেভাবে ফল দিতে পারে না যদি না অন্য গ্রহগুলো তাকে সাপোর্ট করে। তাহলে এই ক্ষেত্রে কী হবে, শারীরিক দিক থেকে তার কোনো না কোনোভাবে একটা ইয়ে থাকবে, যেটাকে বলা হচ্ছে সমস্যা থাকবে, কিছু না কিছু সমস্যা থাকবে, যে সমস্যাগুলো খুব মেজর নয় কিন্তু আছে।
এই ব্যাপারটা যেমন থাকবে, তেমনি তার আর্থিক দিক থেকে তাকে কিন্তু চাপে থাকতে হবে। তার আয়ের ব্যাপার যতটুকু না হবে তার খরচের ব্যাপার বেশি হবে। বিশেষ করে যারা কম রোজগার করেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুবিধা হবে। যারা পার্মানেন্ট সার্ভিস করেন তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু হবে না। এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে গিয়ে, এই আর্থিক ব্যাপারটা যখন ভালো হবে না তখন কিন্তু আর্থিক দিক থেকে আপনাকে কিন্তু কি করতে হবে না, মেপে ঝুপে খরচ করতে হবে। চলে আসি এবারে হচ্ছে গিয়ে তার ব্যবসার ব্যাপারে। ব্যবসার ব্যাপার তার মোটেই কিন্তু শুভ নয়। ব্যবসার ব্যাপারে তাকে কিন্তু এই সময়তে অনেক কশাসলি থাকতে হবে। নতুন কোনো ব্যবসা করা যাবে না। যাদের পুরনো ব্যবসা আছে তাদের পুরনো ব্যবসা নিয়ে কিন্তু থাকতে হবে। আর কর্মক্ষেত্রে কিন্তু সেই ধরনের সুবিধাজনক অবস্থা নেই। আসার মতন কোনো কিছু হবে কিন্তু সেটা এখন ফুলফিল হবে না। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে? এক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাকে ঠিকঠাক রাখতে হবে এবং কর্ম পাওয়ার জন্যে যা যা করার দরকার সেই সেই ব্যাপারগুলোকে ঠিকঠাক রাখতে হবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে এই মেষ রাশির জাতক জাতিকাদের সময়টা মোটামুটি শুভ আছে, কিন্তু তা ক্ষেত্রেও কিন্তু অনেক রকম বিপদও কিন্তু এর জন্যে দাঁড়িয়ে আছে। অর্থাৎ মেপে ঝুপে চলতে হবে। দাম্পত্য জীবন মোটেই ভালো না। সন্তানের দিক থেকে বরং কিছু না কিছু সুখবর আসার সম্ভাবনা আছে। দিনটা মোটামুটিভাবে কাটবে। চলে আসি এবারে বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের কি আছে না, সেখানে বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে। তাহলে বৃহস্পতি মঙ্গল বসে থাকার কারণের জন্যে তার মধ্যে একটা উৎপটাং ভাগ চলবে, মানে কি করব, কি করলে ভালো হবে, এটা ভালো লাগছে তো ওটা ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার কিন্তু মাঝে মধ্যে চলবে। তো এটার কারণের জন্যে আপনাকে কি করতে হবে, আপনাকে যেটা হচ্ছে গিয়ে একটু মাথাটা ঠান্ডা করতে হবে, বসতে হবে এবং সুচিন্তিত মতামত নিজের মধ্যে নিয়ে আসার জন্যে একটু মেডিটেশন বা একটু চুপচাপ থেকে চোখ বুজে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কাজটা ভালো হয়। ঠিক আছে। আর যেটা হচ্ছে গিয়ে এদের আর্থিক দিক খুব একটা সুখকর নয়, শারীরিক দিক থেকেও খুব একটা ভালো না। সন্তানের দিক থেকে চিন্তার ব্যাপার থাকবে, ব্যবসা খুব একটা ভালো যাবে না।
কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হবে এবং যারা পার্মানেন্ট সার্ভিসও করেন তাদের ক্ষেত্রেও কোনো না কোনোভাবে সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। চাকরি যাওয়ার ব্যাপার নয়, কিন্তু কর্মস্থলে নানা রকম ধরনের সমস্যা, চাপ ইত্যাদি থাকে, সেই রকম ব্যাপারে আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে। ঠিক আছে। যারা বিবাহের ব্যাপার নিয়ে চিন্তাভাবনা করছেন তাদের এই সময়তে বিবাহ মানে না করাটাই যুক্তিসম্মত। যাদের বৈবাহিক জীবনে যারা অতিবাহিত করছেন তাদের ক্ষেত্রে কিছু সুখবর নেই, তাদের ভালো খবর নেই, না প্রেমের ব্যাপারে খুব ভালো খবর আছে। অর্থাৎ সাবধানে আজকের দিনটা কাটাতে হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন এক মধ্যম ব্যাপার। তাদের বুদ্ধির ওপরে নির্ভর করছে তাদের আজকের দিন কেমন যাবে। যদি মাথা ঠিক রেখে বুদ্ধি পরিচালনা করতে পারেন বা নিজেকে পরিচালনা করতে পারেন তাহলে ভালো হবে। বেশি কথা বলে কারোর সঙ্গে সময় নষ্ট করবেন না। নিজের যেটা কাজ আছে সেই আপনার যুক্তি মতো বা পরিকল্পনা মতন সেই কাজগুলোকে করুন। শারীরিক দিক মোটামুটি যাবে, কিন্তু আর্থিক দিক থেকে আপনার চিন্তার ব্যাপার থাকবে। সন্তানের দিক থেকে কিছু সুখবর সেরকম ধরনের নেই, কিন্তু খুব খারাপ কিছু হবে এরকম ব্যাপারটাও নেই। কিন্তু ব্যবসার ব্যাপারে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো না এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো না। দাম্পত্য জীবন মধ্যম শুভ। এছাড়া কর্মক্ষেত্রে কিন্তু চাপ থাকবে। চলে আসি এবারে কর্কট রাশি। এই রাশিতে বসে আছে রবি। তো রবি কি হচ্ছে? রবি হচ্ছে উত্তপ্ত গ্রহ, আর এই জায়গাটা হচ্ছে চন্দ্রের ঘর, তো জলরাশি। তাহলে এখানে কেমন কাটবে? এখানে যেটা হচ্ছে গিয়ে, এখানে এই কর্কট রাশির কিন্তু প্রচণ্ড মানসিক চাপ থাকবে, সব কিছু বলে বোঝাতে পারবে না। হ্যাঁ, মানসিক দিক থেকে এরকম ধরনের সমস্যা তৈরি হবে যে সেটাকে নিয়ে যে খুব বেশি চিন্তা করার যে ব্যাপার সেটা নয়, কিন্তু তবুও করবে। শারীরিক দিক মোটামুটি থাকবে, কিন্তু পেট সংক্রান্ত ব্যাপার নিয়ে সমস্যা তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রে শুভ নয় না, তাদের আর্থিক ব্যাপারে যে খুব একটা যে খারাপ তা নয়, কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ যোগাযোগ আসার সম্ভাবনা আছে এবং সেই প্রচেষ্টা আপনারা চালিয়ে গেলে সফলতা পাবেন। প্রেম সম্পর্কিত ব্যাপারে না এগোনোই ভালো এবং বৈবাহিক জীবনে যারা নতুনভাবে প্রবেশ করতে চান এই সময়টা তাদের পক্ষে খুব একটা উপযুক্ত নয়।
এবং যারা বিবাহিত জীবন কাটাচ্ছেন তাদের জন্য কিন্তু কোনো সুখবর নেই। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে একটু কি করতে হবে না, একটু সমঝোতা করে বা একটু মিলেমিশে বা দোষগুণকে অত প্রাধান্য না দিয়ে থাকতে হবে। এই ছিল আজকের কর্কট রাশি। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে চন্দ্রের ওপরে, রাশির ওপরে শুক্র এবং বুধ বসে আছে, তো এই সময়তে মনের মধ্যে একটা প্রেম, মনের মধ্যে একটা আশা, এরকম ধরনের একটা আলোড়ন তৈরি হবে, কিন্তু আখেরে লাভের লাভ কিছুই হবে না। কারণ হচ্ছে বিরুদ্ধ গ্রহ এখানে চন্দ্রের সঙ্গে বুধ এবং শুক্র বসে আছে এবং এর অধিপতি গ্রহ তার দ্বাদশে বসে আছে। অতএব একটা মানে খিচুড়ি মার্কা ব্যাপার আছে, না মানসিক দিক থেকে না শারীরিক দিক থেকে কোনো দিক থেকে যেন শান্তি আসবে না, মানে গোচর বিচারে তাই বলছে। আর্থিক দিক থেকে কোনো রকম কোনো সুখবর পাওয়ার আশা নেই, বিশেষ করে যারা আর্থিক নিয়ে দিক নিয়ে চিন্তা আছে আছে এবং যারা রোজগার সেভাবে করে না তাদের ক্ষেত্রে কিন্তু বেশ চাপ থাকবে, এবং যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। নতুন করে ব্যবসা এই সময়তে একদমই করবেন না। এই কর্মক্ষেত্রে কোনো না কোনো লাভবান হওয়ার যোগ থাকলেও খুব বেশি কিন্তু হবেন এরকম ব্যাপারটা নেই। আশার আলো দেখতে পাবেন, ভবিষ্যৎ আপনার হয়তো খুব ভালো ব্যাপার আসার সম্ভাবনা আছে, কিন্তু এই মুহূর্তে আজকের দিন আপনারা কিন্তু সাবধানে চোখ কান খোলা রেখে এগোবেন। প্রেমের ক্ষেত্রে শুভ নয়, দাম্পত্য জীবন তো মোটেই শুভ নয়। চলে আসি কন্যা রাশি। এই কন্যা রাশিতে বসে আছে কে? কেতু। তো কন্যা রাশির অপোজিটে স্বাভাবিকভাবে রাহু থাকবে, তার ষষ্ঠে বসে আছে শনি। তাহলে ইনার বা এই জাতক জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা থাকবে, চটি চুরি যাওয়ার একটা ব্যাপার থাকবে, চটি জুতো এরকম। তারপরে আপনার চামড়ার জিনিস কোনো এই সময়তে আপনারা কিন্তু কোনো গিফট নেবেন না, ঠিক আছে? এই জিনিসগুলোকে একটু খেয়াল রাখবেন, মেডিটেশন করবেন। শারীরিক দিক থেকে সুস্থতা বজায় রাখার জন্যে শরীরচর্চা করতে হবে এবং মনকে ঠিক রাখার জন্যে মেডিটেশন করতে হবে। আর্থিক দিক মধ্যম শুভ, কর্মক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো নেই। আর যেটা হচ্ছে গিয়ে ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময়তে কেউ যদি নতুন ব্যবসা করেন হান্ড্রেড পারসেন্ট তারা লসে রান করবেন। যাদের ব্যবসা অলরেডি আছে তারা কিন্তু সমঝে বুঝে শুনে আপনারা ব্যবসাটা করবেন, ধার টার দেবেন না, তাহলে কিন্তু সেখানে আপনার এখনই এখনই কোনো কিছু পাবেন না। কোনো লোভের আশায় কোনো কিছু করলে সেটাতে কিন্তু লস দেখাচ্ছে। যারা বিবাহের ক্ষেত্রে তৈরি হচ্ছেন বিবাহের জন্যে, তাদের ক্ষেত্রে খারাপ খবর। প্রেমের ক্ষেত্রে কোনো রকম ধরনের বাজে ব্যবহার যাদের আছে তারা করবেন না। তাদের মনে রাখতে হবে যে এটাকে কোনো রকম টিকিয়ে রাখতে হবে, এবং যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু মানে লাটাই থেকে ঘুড়ি কিন্তু ভোগ কাটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই মানে জাতক জাতিকাদের, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা সময় ভালো না। সে যে কোনো ব্যবসার ক্ষেত্রে বলুন, আর্থিক ব্যাপারে বলুন, কোনো চাকরির ক্ষেত্রে বলুন, কোনো দিক থেকেই কিন্তু কোনো একটা সুখবর কিন্তু কিছু নেই। তাই সাবধানে থাকা ভালো, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার আমি আগামীতে আসব আপনাদের এই রাশি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকতে, আমার সঙ্গে চলুন। ভালো থাকবেন, নমস্কার।